একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পশ্চিমাদের বিরুদ্ধে ভয়ানক অস্ত্র উন্মোচন করল ইরান। আরও জানাবো, অবশেষে পুতিনের পাতা ফাঁদে পা দিল ইউক্রেন। এবারে থাকছে ইউরোপের দেশে দেশে যুদ্ধের প্রস্তুতি। জানিয়ে দিব ভারতের মদদে ঘটছে ট্রেন হাইজ্যাকিং, দাবি পাকিস্তানের। এবারে থাকছে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে আফ্রিকায় পাঠানোর পরিকল্পনা ফাঁস। সব শেষে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের কবল থেকে বাঁচতে শক্ত অবস্থানে পানামা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার পশ্চিমাদের বিরুদ্ধে ভয়ানক অস্ত্র উন্মোচন করল ইরান। পশ্চিমাদের সঙ্গে উত্তেজনা আরও বাড়িয়ে ইরান সম্প্রতি একাধিক ভয়ানক সামরিক অস্ত্র উন্মোচন করেছে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিকে নতুন মোড় দিতে পারে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নতুন এক ক্ষেপণাস্ত্র, ড্রোন ও নৌবাহিনীর সক্ষমতা আরও শক্তিশালী করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই উন্নয়ন পশ্চিমাদের জন্য নতুন উদ্বেগ তৈরি করবে। ইরান তাদের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করছে, যার পাল্লা দুই হাজার কিলোমিটারেরও বেশি। এই ক্ষেপণাস্ত্রগুলো উচ্চ নির্ভুলতায় লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এছাড়া দেশটি অত্যাধুনিক ড্রোন প্রকাশ করছে, যা দীর্ঘ সময় আকাশে থাকতে পারে এবং প্রতিপক্ষের অবস্থানে ভয়ানক হামলা চালাতে সক্ষম। তেহরান আরও জানিয়েছে, তাদের সামরিক বাহিনী নতুন নৌযান ও সাবমেরিন যুক্ত করছে, যা পারস্য উপসাগরে পশ্চিমা নৌবহরের উপর নজরদারিতে ব্যবহৃত হবে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডাররা হুঁশিয়ারি দিয়েছেন, যদি পশ্চিমারা কোনো উস্কানি দেয় তাহলে ইরান শক্তিশালী প্রতিক্রিয়া জানাবে। বিশ্লেষকদের মতে, ইরানের এই নতুন অস্ত্র ভাণ্ডার মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করছে এবং ইরানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞার কথা ভাবছে। তবে ইরান বলছে, তারা আত্মরক্ষার জন্যই সামরিক শক্তি বাড়াচ্ছে এবং কোনো আগ্রাসী উদ্দেশ্য নেই। এই নতুন সামরিক উন্নয়ন আন্তর্জাতিক রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। তবে নিশ্চিতভাবে বলা যায়, পশ্চিমাদের জন্য এটি বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। অবশেষে পুতিনের পাতা ফাঁদেই পা দিল ইউক্রেন। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ এক নতুন মোড় নিয়েছে, যেখানে মনে করা হচ্ছে অবশেষে পুতিনের কৌশলে ফেঁসে গেছে ইউক্রেন।
দীর্ঘদিন ধরে চলমান যুদ্ধের মধ্যে রাশিয়া কৌশলগতভাবে এমন একটি ফাঁদ তৈরি করেছিল যেখানে যেখানে ইউক্রেন ধীরে ধীরে ধরা পড়েছে বলে বিশেষজ্ঞদের মত। সাম্প্রতিক যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, রুশ বাহিনী নতুন অঞ্চল দখল করছে আর ইউক্রেন চরম প্রতিরক্ষা সংকটে পড়েছে। খেরসন, দোনেতস্ক ও লুহানস্ক অঞ্চলে রাশিয়ার সামরিক চাপ বেড়েছে। বিশেষ করে পূর্ব ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে রাশিয়া কৌশলগত অবস্থান শক্তিশালী করছে। মস্কোর সামরিক বাহিনী পরিকল্পিতভাবে ইউক্রেনের সেনাদের এমন জায়গায় লড়াইয়ে ব্যস্ত রেখেছে যেখানে তারা কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারছে না। বিশ্লেষকদের মতে এটি রাশিয়ার দীর্ঘমেয়াদী কৌশলের অংশ, যা এখন সফল হতে যাচ্ছে। এদিকে ইউক্রেনের অস্ত্র সরবরাহের সংকট দেখা দিয়েছে। পশ্চিমা দেশগুলো থেকে প্রতিশ্রুতি অস্ত্র যথাসময়ে আসছে না, যা কিয়েভের জন্য ভয়ানক পরিস্থিতি তৈরি করছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এখন পর্যন্ত পূর্ণমাত্রায় সমর্থন দিলেও কিছু রাজনৈতিক ও অর্থনৈতিক জটিলতার কারণে অস্ত্র সরবরাহে বিলম্ব হচ্ছে। এই সুযোগ কাজে লাগিয়ে রাশিয়া সামরিক অগ্রগতি অর্জন করছে। বিশ্লেষকরা বলছেন, পুতিন দীর্ঘদিন ধরে ইউক্রেনকে দুর্বল করার জন্য অর্থনৈতিক ও সামরিক কৌশল অবলম্বন করেছেন। ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামো ও গুরুত্বপূর্ণ স্থাপনায় ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলার ফলে দেশটি মারাত্মক সংকটে পড়ছে, যার ফলে প্রতিরোধ গড়ে তোলার সক্ষমতাও কমে গেছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ইউক্রেনের ভবিষ্যৎ কি? যুদ্ধ যদি দীর্ঘায়িত হয় তাহলে ইউক্রেনের জন্য টিকে থাকা আরও কঠিন হয়ে যাবে। অন্যদিকে রাশিয়া যদি তাদের পরিকল্পনা বাস্তবায়নে সফল হয় তাহলে ইউক্রেনের জন্য সামনের দিনগুলো আরও চ্যালেঞ্জিং হবে। এখন দেখার বিষয়, পশ্চিমারা এই পরিস্থিতিতে কী ধরনের পদক্ষেপ নেয় এবং ইউক্রেন এই কৌশলগত ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারে কিনা। ইউরোপের দেশে দেশে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। রাশিয়ার ভয়ে ইউরোপের দেশে দেশে চলছে যুদ্ধের প্রস্তুতি। সার্বভৌমত্ব রক্ষায় ইতোমধ্যেই প্রতিরক্ষা জোরদারে তৎপর হয়ে উঠছে বেশ কয়েকটি দেশ। কেউ ঝুঁকছে অস্ত্র উৎপাদনে, আবার কেউ ঝুঁকছে সামরিক প্রশিক্ষণে দেশের সব নাগরিককে, বিশেষ করে জার্মানি, পোল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম। সাবেক সোভিয়েত ইউনিয়নের ভয় জেঁকে বসেছে দেশগুলোতে। পরমাণু শক্তিধর রাশিয়ার ভয়ে রীতিমতো কাঁপুনি উঠে গেছে দেশগুলোর সরকার যন্ত্রে। গত সপ্তাহে পোল্যান্ডের প্রতিটি প্রাপ্তবয়স্ক পুরুষকে ব্যাপক পরিসরে সামরিক প্রশিক্ষণের আওতায় আনার ঘোষণা দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। পরিকল্পনার বিস্তারিত তথ্য আগামী কয়েক মাসের মধ্যে প্রকাশ করা হবে বলেও পার্লামেন্ট জানিয়েছে তিনি। পরিকল্পনার বিস্তারিত তথ্য আগামী কয়েক মাসের মধ্যে প্রকাশ করা হবে বলেও পার্লামেন্টে জানিয়েছেন তিনি। আকার বাড়াচ্ছেন পোলিশ সেনাবাহিনীও। ইউক্রেনের সেনাবাহিনীর আট লাখ সেনা আছে, রাশিয়ার আছে তেরো লাখ। তুলনামূলকভাবে পোল্যান্ডের বর্তমান সেনা সংখ্যা দুই লাখ। এই সংখ্যাকে পাঁচ লাখে উন্নীত করার পরিকল্পনাও করেছেন তিনি। রণপ্রস্তুতি শুরু হয়েছে বেলজিয়ামেও। সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি মোকাবিলায় মেডিকেল শিক্ষার্থীদের প্রস্তুত করার জন্য বিশ্ববিদ্যালয়গুলোকে আহ্বান জানাচ্ছে দেশটির সরকার।
রাশিয়ার যে কোনো আক্রমণ ঠেকাতে যুক্তরাষ্ট্রের কাছে আবারও পারমাণবিক অস্ত্র চাচ্ছে পোল্যান্ড। বৃহস্পতিবার ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির প্রেসিডেন্ট আন্দ্রেজ ডুডা এ আহ্বান জানিয়েছেন। তার মতে, এটি রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে কাজ করবে, পাশাপাশি দেশের নিরাপত্তা আরও শক্তিশালী হবে। সম্প্রতি রাশিয়ার ক্রমবর্ধমান হুমকির কারণে রাশিয়ার এই সীমান্তবর্তী দেশটি পারমাণবিক সুরক্ষার বিষয়ে আরও আগ্রহী হয়ে উঠছে। তবে এরাই এবার প্রথম নয়, এর আগে দুই হাজার বাইশ সালে বাইডেন প্রশাসনের কাছেও একই অনুরোধ করেছিলেন ডুডা। ভারতের মদদে ঘটছে ট্রেন হাইজ্যাকিং, দাবি পাকিস্তানের। পাকিস্তানের আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করে বলেছেন, বেলুচিস্তানে জাফর এক্সপ্রেস ট্রেন হাইজ্যাকের মূল মদতদাতা ছিল ভারত। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি করেন, খবর দেয় এক্সপ্রেস ট্রিবিউনের। এদিন বেলুচিস্তানের মুখ্যমন্ত্রী মীর সরফরাজ বুগতির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী অভিযানের বিস্তারিত তুলে ধরেন এবং ভারতীয় গণমাধ্যমের বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগ আনেন। গত এগারো মার্চ দুপুর একটার দিকে কোয়েটা থেকে পেশোয়ারগামী জাফর এক্সপ্রেস ট্রেনে একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বিস্ফোরিত হয়। এরপর ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে ওই ট্রেনে হামলা চালায়। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ জানান, সন্ত্রাসীরা একাধিক দলে বিভক্ত হয়ে কাজ করছিল। একদল নারী ও শিশুদের ট্রেনের ভেতর আটকে রেখে মানব ঢাল হিসাবে ব্যবহার করে, অন্য দলে যাত্রীদের বাইরে টেনে নিয়ে যায় এবং জিম্মি করে পাহাড়ি এলাকায় নিয়ে যায়। ফিলিস্তিনিদের উচ্ছেদ করে আফ্রিকায় পাঠানোর পরিকল্পনা ফাঁস। গাজার ফিলিস্তিনিদের বল প্রয়োগে উচ্ছেদ করে পূর্ব আফ্রিকার দেশগুলোতে স্থানান্তরের হীন পরিকল্পনা নিয়ে আলোচনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। সেই সঙ্গে সম্ভাব্য গন্তব্য হিসাবে সুদান, সোমালিয়া ও সোমালিল্যান্ডের নাম উঠে এসেছে। সম্প্রতি বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, সুদানের কর্মকর্তারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে বলে দাবি করেছেন। তবে সোমালিয়া ও সোমালিল্যান্ডের কর্মকর্তারা জানান, তাদের সঙ্গে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক সমালোচনা হয়নি। গোপন কূটনৈতিক প্রচেষ্টার বিষয়ে কথা বলার শর্তে মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে সোমালিয়া ও সোমালিল্যান্ডের সঙ্গে আলোচনা হয়েছে। পাশাপাশি মার্কিন কর্মকর্তারা সুদানের সঙ্গেও যোগাযোগের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এ প্রচেষ্টায় কতটা অগ্রগতি হয়েছে বা আলোচনা কোন পর্যায়ে রয়েছে তা স্পষ্ট নয়। এই তথ্য এমন এক সময়ে সামনে এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল ও ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদের প্রস্তাব নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। ট্রাম্প এক মাস আগে এই প্রস্তাব দিয়েছিলেন, তবে মধ্যপ্রাচ্যের দেশগুলো তার এই পরিকল্পনাকে জাতিগত নির্মূল বলে আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছিল।
মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েল মূলত এই আলোচনার নেতৃত্ব দিচ্ছে এবং ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মধ্যে আলোচনার কয়েকদিন পরই পূর্ব আফ্রিকার দেশগুলোর সঙ্গে যোগাযোগ শুরু হয়। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ সম্প্রতি বলেছেন, তারা ফিলিস্তিনিদের জন্য বিকল্প আশ্রয় খুঁজছেন এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি বিশাল অভিবাসন বিভাগ খোলার পরিকল্পনা করছে। এদিকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদকে রেড লাইন বলে অভিহিত করেছেন দোহা ইনস্টিটিউট ফর গ্রাজুয়েট স্টাডিজের সহযোগী অধ্যাপক তামের কারমৌত। যুক্তরাষ্ট্রের কবল থেকে বাঁচতে শক্ত অবস্থানে পানামা। পানামা সরকার বলেছে, দেশের সার্বভৌমত্ব ও পানামা খালের সুরক্ষায় তারা শক্ত অবস্থানে থাকবে। কৌশলগত এ পানিপথের নিয়ন্ত্রণ নিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন উপায় খুঁজছেন বলে খবর প্রকাশের পর গতকাল বৃহস্পতিবার পানামা সরকার এ কথা বলেছে। দুই মার্কিন কর্মকর্তার বরাতে এনবিসি নিউজের এক প্রতিবেদনে বলা হয়, পানামাতে মার্কিন সেনাদের উপস্থিতি বাড়াতে উপায় খোঁজার জন্য যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্র ও পানামার মধ্যে নিরাপত্তা সহযোগিতা জোরদার থেকে শুরু করে দখল করা পর্যন্ত বিভিন্ন উপায়গুলো পর্যালোচনা করতে বলা হয়েছে। এ ব্যাপারে হোয়াইট হাউস ও পেন্টাগনের বক্তব্য জানার জন্য চেষ্টা করেছিল এএফপি, তবে তাৎক্ষণিক সাড়া পাওয়া যায়নি। পানামার পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদেরকে বলেন, এসব বিবৃতির প্রতি শ্রদ্ধা রেখে শুধু বলতে চাই, নিজেদের ভূখণ্ড, খাল ও সার্বভৌমত্বের সুরক্ষায় পানামা শক্ত অবস্থান বজায় রেখেছে। হ্যাভিয়ার মার্তিনেজ আসা আরও বলেন, পরিষ্কার করে বলছি, এ খাল পানামার মানুষের এবং তা তাদেরই থাকবে। এনবিসি নিউজের ওই প্রতিবেদন মধ্য আমেরিকার দেশ পানামাকে হতবাক করে দিয়েছে। পঁচিশ বছরের বেশি সময় ধরে দেশটিতে কোনো মার্কিন সেনা নেই। যুক্তরাষ্ট্র পানামা খালের নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়ার পর উনিশশো নিরানব্বই সালের একত্রিশ ডিসেম্বর সর্বশেষ মার্কিন সেনা পানামা ছেড়েছে। পানামা খাল নির্মাণ করেছিল যুক্তরাষ্ট্র। এক দশক আগে পানামার স্বৈরশাসক ম্যানুয়েল নোরিয়েগাকে আটক করতে পানামায় অভিযান চালিয়েছিল যুক্তরাষ্ট্র।